30 বছর সরকারের এজেন্ডা আসবে না। কিন্তু আপনি যদি না বলেন, তাহলে আপনি গণতন্ত্রের সমস্যাটা কোথায় বুঝতে পারবেন না। সমস্যাটা হচ্ছে ইনইকুয়ালিটি। এই জন্য বলেছি 1972-এ যেটা আমাদের বর্জন করেছে, এই সংবিধান সমাজতন্ত্র আমার গালভরা শব্দ দিয়েছে। আমার একজন পদ্ধতি যে সমাজতন্ত্র বহু আগে নিহত হয়েছে, আমি এটা বলতে লোকে মনে করে সলিমুল্লাহ খান গণতন্ত্র হত্যা করার চেষ্টা করেছেন সমাজতন্ত্রকে, তা আমি বলি নাই। আপনি সাম্যের যে ন্যূনতম শর্ত, সকলের স্কুলে যাওয়ার অধিকার, সকলের গণপরিবহনে যাওয়ার অধিকার, আপনি একটা টিকিট কেটে সারাদিন শহরে ঢুকতে পারবেন একটা কার্ড দিয়ে, এটা টেকনোলজির দিক থেকে করা সম্ভব, কিন্তু আমাদের সমাজে করা সম্ভব হচ্ছে না। আমি বলছি এইগুলো হচ্ছে গণতন্ত্রের ন্যূনতম শর্ত, আমরা এগুলি পূরণ করি। তারপরেও পৃথিবী সব আপনার জন্য গোলাপ ফুল পেতে রাখে নাই, আপনার গোলাপ ফুলে কাঁটা আছে। গণতন্ত্রকে আদায় করতে হলে প্রাণ দিতে হয়েছে, কিন্তু দেশ স্বাধীন হওয়ার পর এত প্রাণ দিতে হলো কেন আপনাকে? আমি যে ভবিষ্যতে কত প্রাণ দিতে হবে। আর বাঙালিদের মধ্যে একটা বদভ্যাস আছে যে আমরা একমাত্র ভাষার জন্য প্রাণ দিয়েছি, আমরা ছাড়াও আরো অনেকে প্রাণ দিয়েছে। তামিলরা প্রাণ দিয়েছে, সংখ্যা অনেক বেশি, অন্ধ্রপ্রদেশে প্রাণ দিয়েছে, ভারতে আমাদের পাশে আসামে প্রাণ দিয়েছে। হয়তো আমাদেরটা তাদের পথপ্রদর্শক।